দেশি হাঁস মুরগির জন্য এই হাটটা বিখ্যাত। এই যে প্রিয় দর্শক দেখেন, উথুরা বাজারে আপনার যদি আসেন তাহলে দেখতে পাবেন প্রচুর পরিমাণে দেশি হাঁস মুরগির জন্য এই হাটটা বিখ্যাত। প্রচুর দেশি মুরগি উঠে, দেখেন এত পরিমাণ দেশি মুরগি কিন্তু সচরাচর কোনো হাটেই দেখা যায় না আর কি। এই যে দেখেন প্রচুর পরিমাণে দেশি মুরগি উঠে থাকে এই হাটে। তো এই হাটটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই হাটে হাঁস মুরগির দাম কেমন আছে। যে ভাই কিন্তু কিনে আর কি এই হাট থেকে কিনে আবার বিক্রি করে।
এক হাজার টাকা জোড়া কই দিছে যে বড় বড় গরু
এক হাজার টাকা জোড়া বলে দিছেন, এক হাজার টাকা জোড়া এগুলা বলে দিছে, আটশো করে চাচ্ছে আর কি।
চারশো টাকা নিচে চালাম ঘন্টা খেলে।
তো যাই হোক, আমরা এই বাসটা দেখি। হাঁসগুলা কার দাদা?
হাঁসের দাম কম।
বিক্রি হয়ে গেছে। এগুলো কত করে বিক্রি হয়েছে? ছয়শো সাতশো। হাঁসা হাসি সবই আছে, তবে হাঁসের বাজার বাজার মনে হয় গরম একটু কমছে না? হাঁসের বাজার এখন কিন্তু গরমে একটু কম থাকে, গরমের কারণে। আমরা যে এই পাশটা দিয়ে দেখি, বড় বড় সাইজের মোরগ আছে মাশাআল্লাহ, একদম খুব সুন্দর দেশি মোরগ। হ্যাঁ, দেশি মোরগ প্রচুর উঠে। এগুলা কারা নিল? ও ব্যাপারী। আজকে কিরকম দেশি মুরগির বাজার? হ্যাঁ, বাজার একবারে কম বলতেছে। তবে এই উথুরা বাজারে যদি আসেন একদম বড় বড় সাইজের দেশি মোরগ পাবেন প্রচুর পরিমাণে। হাটটা বসে সপ্তাহের তিন দিন আর কি, শুক্রবার
রবিবার
এই শুক্রবার, রবিবার আর বুধবার না, এই তিন দিন আর কি হাটটা বসে। তো এই হাটে আপনার এই যে ফার্মি মুরগিও আছে আমরা দেখতেছি। ফার্মি মুরগি গুলা কার? এটু কিনা হয়ে গেছে? হ্যাঁ মুরব্বী আপনার এগুলা এই দুইটা কত করে দাম চাইতেছেন? চারশো টাকা মোরগ এগুলা না? ফার্মি মোরগ চারশো টাকা করে দাম চাচ্ছে দর্শক। তবে এই হাটে আপনারা যদি আসেন দেখতে পাবেন প্রচুর পরিমাণে দেশি হাঁস মুরগি উঠে থাকে আর কি।
পাকিস্তানি আছে, পাকিস্তানি আছে।
পাকিস্তানি ফার্মি মোরগ, ফার্মি মোরগ, ফার্মি মোরগ পাকিস্তানি না তো এগুলা?
এটা পাকিস্তান ভাই আগে
পাকিস্তানি। এগুলা কত করে দাম চাইতেছেন? কার এডি? এই আপনার কতগুলো নিয়েছে?
আনছি বিশ ত্রিশটা।
বিশ তিরিশটা আনছেন। সাইজে তো মাশাআল্লাহ বড়। হ্যাঁ, দাম কত করে চাইতেছেন আজকে এগুলা?
হ্যাঁ, দাম চাইতেছি ভাই সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো করে। সাড়ে তিনশো করে চাওয়া দাম পিস। দাম কিরকম করতেছে?
দাম করতেছে দুইশো বিশ, একশো আশি।
দুইশো, দুইশো বিশ, একশো আশি এরকম দাম হচ্ছে আজকে হাটে ইনশাল্লাহ।
আমার সিরিয়ালটা সিরিয়ালটা কালকে দেওয়া ভাই। হ্যাঁ
দেশি হাঁসগুলা কার? আপনার বাড়িতে পালন করা না? বাড়িতে পালন করা দেশি হাঁস, সাইজে বড়। এটি দুইটা হাঁসা, দুইটাই হাঁসা। কত দাম চাইতেছেন?
দাম তো এগারোশো।
এগারোশো টাকা দাম চাচ্ছে দর্শক দুইটাই। দাম কত করে হাটে? আটশো, আটশো টাকা দাম করে দর্শক, চারশো টাকা করে বলে আর কি। আচ্ছা ধন্যবাদ। তো কি কিনা হয়েছে? চারশো টাকা পিস বলে না? চারশো টাকা পিস বলে আর কি। আর এই যে দেখেন এই মুরগিগুলা কিন্তু সব সংগ্রহ করা হয়ে গেছে, এগুলা মুরগি কিন্তু কিনা হয়ে গেছে আসলে। আর মুরগিগুলা অনেক সুন্দর হয়ে থাকে এই অঞ্চলে, সাইজে মোরগ গুলা বেশি পরিমাণে উঠে, বড় বড় সাইজের। বিশেষ করে শুক্রবারে মনে হয় হাটটা বেশি জমে না ভাই? শুক্রবারে হাটটা বেশি জমে। তাহলে এই মুরগিগুলা সংগ্রহ করে আছেন, হাট জমে কখন? সকাল থেকে হাট জমে না? এগারোটা থেকে হাট জমে। আপনারা আসলে এগারোটা থেকে আসতে পারবেন আর কি, এগারোটা থেকে হাটটা জমে যায়। দুপুরের পর পরে গিয়ে হাটটা আর কি মোটামুটি ভেঙে যায় আর কি। তো ভাই আজকে এগুলা বেচার দাম কিরকম পড়বে?
ভাই আর তো নিয়ে যাবো তো এক একটা এক একটা
হ্যাঁ আচ্ছা, এবার আছে কিরকম আছে?
ছয়শো।
এবার আছে এগুলা কিন্তু সাইজে বড়, সব এক কেজির মতো হইব, কেজি আনির মতো হইব। আপনার এবার আছে ছয়শো টাকা করে দাম পড়বে আর কি। আরো দিয়ে বিক্রি করবে ওনারা, তবে কেজি, ও কেজি হিসাবে বিক্রি করবে আরো দে ছয়শো টাকার মতো পড়বে। দেখেন সাইজে কিন্তু মাশাআল্লাহ সবগুলা অনেক বড়, ক্যামেরাতে কেমন দেখা যায় আমি জানি না, তবে মোরগ গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। আহ এই যে এই পাশটা দিয়ে আপনাদের কিছু মোরগ দেখাবো আমি। দেখেন এগুলা কিন্তু এই যে প্রচুর সুন্দর, অনেক সুন্দর, প্রচুর পরিমাণে বড় এগুলা সাইজে মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর। এই হাটের মুরগিগুলো আপনার দেখলে মন ভরে যায় আর কি মাশাআল্লাহ। তো এই যে হাঁসও উঠে থাকে, এগুলা কিন্তু সকাল সকাল আর কি কিনা হয়ে যায়, ব্যাপারে কিনে ফেললে। ওই পাশেও প্রচুর আছে। তো আজকে এই ছিল আপনার উত্তরা বাজারে যে হাঁস মুরগির আপডেট। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।